What's your name? Are you hungry? Intelligence book আমরা নিয়ে এসেছি আরও আপডেট করে।
আমরা করব জয়।
আপনারা আমাদের এই ইন্টেলিজেন্স বুককে আপনারা চারটি ভাগে ভাগ করতে পারবেন।
আমরা
নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে একটি Intelligence Book. এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে একটি water colour book, that means art book. এই আর্ট বুকের মাধ্যমে আপনার বাচ্চা খুব সুন্দর করে আর্ট করতে পারবে। এরপরে একটি ফেন পাবেন। এই ফেন দিয়ে এখানে অনেক কিছু গ্রাফিটি রয়েছে, সেই গ্রাফিটিগুলো সে করতে পারবে। এরপরে আমরা দেব একটি ওয়াটার কালার পেন। এই ওয়াটার কালার পেনের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই ফেন দিয়ে আপনারা পানি ভরাবেন। পানি ভরানোর পরে যখন আপনারা এখানে এখানে অনেকগুলো পিকচার দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই পিকচারগুলোকে আপনারা উপরের দিকে এরকম করে এরকম করে ঘষা দেবেন। এর ফলে দেখা যাচ্ছে খুব সুন্দর করে এটা গ্রাফিটি হয়ে যাবে। ইন্টেলিজেন্স বুকের সঙ্গে আমরা দিচ্ছি একটি ম্যাজিক হ্যান্ডরাইটিং ট্যাবলেট। এই ম্যাজিক হ্যান্ডরাইটিং ট্যাবলেটের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এখানে আমরা একটি ফেন দিব, ফেনের মাধ্যমে আপনার বাচ্চা এখানে লিখবে। এটা কিন্তু মাল্টি কালার, ওকে। লেখার পরে ডিলিট বাটনে চাপ দেওয়ার ফলে লেখাগুলো অটোমেটিক মিশে যাবে। তো এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি সহ আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার নিরানব্বই টাকায়। তাই আপনার বাচ্চা যদি কথা বলতে না পারে, তার প্রেজেন্টেশন স্কিল, প্রোনাউন্সিয়েশন স্কিল এগুলো যদি ভালো না হয়ে থাকে, তাহলে অবশ্যই এই বইটি আপনারা আপনাদের বাচ্চাদের দিতে পারেন। আমরা এখন দেখব এই বইয়ের কী কী ফাংশন রয়েছে, রাইট? তো প্রথমে রয়েছে এখানে একটা বাটন। বাটনে আপনারা সর্বপ্রথম ক্লিক করবেন। একে বাটনে ক্লিক করার পরে এখানে পেজ সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনার বাচ্চা ক্লিক করবে।
সরেয়, সরেয়তে অজগর।
এরপরে আপনারা এই যে কথাগুলো বলছে আপনার বাচ্চা এটা শুনে শুনে সে রিপিট করবে। তার ফলে আপনার বাচ্চা খুব সুন্দরভাবে শিখতে পারবে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দেশাত্মবোধক গান, জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা, আমরা করব জয়, আমরা।
এরপরে এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু। এরপরে এই স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আমি ডিরেক্ট ইংরেজিতে চলে যাই। ইংরেজি এই তো সংখ্যা ও নাম্বার, আমি আলফাবেটে চলে যাই, রাইট? এই তো এখানে আমরা এটা অফ করে দিলাম। এরপর আমরা পেজ সিলেক্ট করলাম, তারপরে
A, A for B, B for ball.
এরপরে এখানে বিভিন্ন ধরনের ছড়া রয়েছে।
Twinkle, twinkle, little. Bye bye.
So আর দেরি না করে অবশ্যই ঈদুল আজহার আগে আপনার বাচ্চাকে যদি সুন্দরভাবে তার প্রেজেন্টেশন স্কিল, প্রোনাউন্সিয়েশন স্কিল, ইংরেজি আলফাবেট এবং হাতের লেখা সুন্দর করতে চান, তাহলে অবশ্যই এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারেন।